জীবন মানেই বেঁচে থাকা, আর বেঁচে থাকা মানে দুঃখ কষ্ট, এবং দুঃখ কষ্টের সঙ্গে লড়াই করতে করতে মৃত্যু পর্যন্ত যাওয়ার নামেই হলো জীবন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাচ্চাদের স্কুলে দিয়ে আসলাম, তারপরে ব্রেকফাস্ট রেডি করতেছি। এখন এই যে আজকে ব্রেকফাস্টে একটু পাউরুটিকে টোস্ট করে নিতেছি টোস্টারে। এ টোস্ট দিয়ে ডিম সিদ্ধ, চা দিয়ে খাবো, কেউ জেলি দিয়ে খাবে। তো দুইটা করে নিয়েছি, এখন আরো দুইটা করতেছি। এদিকে আমার মেয়ে ছোটটাও ঘুম থেকে উঠে গেছে, তাকে আমি ফ্রেশ করে নিয়েছি। এখন সেও আমার সাথে ব্রেকফাস্ট করবে। ওর বাবা এখনো ঘুম থেকে উঠে নাই, আর ছেলে মেয়ে বড় দুজন তো স্কুলেই আছে। তো এদিকে আমি নিজে খাচ্ছি নাস্তা। এই যে দুটো টোস্ট নিয়েছি, একটা ডিম আর এক কাপ চা। এটাই আজকে সকালবেলা ব্রেকফাস্ট, সিম্পল নাস্তা। তো এই যে আমি একে একে খাচ্ছি, এদিকে আমার মেয়ে ছোটটা এসে বলতেছে, "আম্মু, আমাকে নাস্তা দাও।" তো এই যে তাকেও দিলাম নাস্তা, একটা ডিম, দুইটা ব্রেড। তার ব্রেড পাউরুটিগুলো বেশি একটু ইয়ে করি নাই আমি, হালকা নরম নরম আছে, কারণ শক্ত হলে খেতে পারবে না, মুখের ভিতর ক্ষত হয়ে যাবে। টোস্টগুলো এমনই একটুখানি শক্ত হলে মুখের ভিতর ক্ষত হয়ে যায়। তো আর কি, এদিকে আমাদের নাস্তা খাওয়া শেষ হয়ে গেল। আমি আমার মেয়ে ছোটটাকে রেডি করে স্কুলে দিয়ে আসছি। ওর স্কুল 11টা থেকে। তার এদিকে কিছু বাজার নিয়ে আসছে, কিছু আম আনছে, ডাটা আনছে, তারপরে দিয়ে যে লেবু, শসা সালাদ খাওয়ার জন্য আনছে, আর নিয়ে আসছে কিছু গরুর মাংস। এই গরুর মাংসটা দিয়ে আজকে আমি ভুনা খিচুড়ি করবো। এই যে গরুর মাংসগুলোর পিস ঠিক আছে, কিন্তু খিচুড়ির জন্য ঠিক নেই। খিচুড়ির জন্য মাংসগুলো আর একটু ছোট হলে ভালো হয়, এটা আমার মত। জানি না কে কেমন করেন, কিন্তু আমি খিচুড়ির মাংসটা একটু ছোট করে নিই। তো এতে মাংসগুলো আমি এখন ছোট ছোট পিস করে কেটে নিতেছি। এই যে সবগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিব, আর সবগুলো রান্না করব না মাংস, এখানে 2 কেজি থেকে বেশি আছে মাংস। আর বাবা বলছে যে সবগুলো রান্না করতে না, কিছু রেখে দিতে। আর বড় বড় হাড় আছে, এগুলো খিচুড়িতে দিব না, এগুলা রেখে দিব। তো এদিকে আমি বেশ কিছু পেঁয়াজও কেটে নিয়েছি। খিচুড়ি রান্না করতে পেঁয়াজ একটু বেশি লাগবে, তো বেশি করে কিছু পেঁয়াজ কেটে নিলাম। আর এদিকে কিছু জিরা বেটে নিতেছি, জিরার সাথে কিছু গোলমরিচ দিয়েছি। আসলে আপনার বাটা মশলা দিয়ে যে কোনো রান্না রান্না করলে অনেক মজা হয়। তো আমি জিরাটা বেটে নিতেছি, আজকের মাংস অনুযায়ী আমি জিরা নিয়েছি, বেশি নিই নাই। তো এদিকে আমার জিরাটা প্রায় বাটা হয়ে গেছে, এই যে দেখেন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো এদিকে আমি রান্না করতে চলে আসছি। রান্না করার জন্য মাংসগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে নিয়ে এখন একটা আমি বলের মধ্যে নিয়ে নিয়েছি মাংসগুলি। এখন এক এক করে আমি সব মশলা দিয়ে মাংসটা হাতে মেখে নিব আমি। তো দিয়ে দিলাম প্রথমে পেঁয়াজ, তারপরে দিলাম গরম মশলা, তারপরে লবণ, তারপরে দিয়ে আপনার দিলাম এই যে টমেটো আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি ওটা। তারপরে এখন আমি আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে দি তেল দিয়ে ভালো করে হাতে মেখে নিব আমি মাংসটা। আজকে আমি সরিষার তেল ইউজ করছি, আর গরম মশলা আমি কিছু গোটাও দিয়েছি, তারপরে দিয়ে গুঁড়াও দিয়েছি। আমি গোটা দিলেও গুঁড়া খাই, আবার গুঁড়া দিলেও গোটা খাই, আমি দুই ধরনের খাই। আবার গোটা না থাকলে গুঁড়াটা দিলে হয়ে যায়। তো আমি প্রথমেই গুঁড়া মশলাটা দিয়ে দিই, মানে অনেকে আছে না রান্না শেষে যে গরম মশলা গুঁড়াটা দেয়, আমি কিন্তু প্রথমেই দিয়ে দিই, আমি লাস্টে দিই না। তাই তো আমার মাংসটা মাখা হয়ে গেছে, দেখলেন। এখন আমি একটা কড়াইতে কিছু তেল দিলাম, তেলটা সরিষার তেল দিয়েছি, তারপর কিছু পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসছে, আমি দিয়ে দিলাম সেই হাতে মেখে রাখা মাংসগুলি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে দিলেই ভালো হয়, মাংসের টেস্ট আমার কাছে মনে হয় ভালো আসে। ব্রাউন কালার বলতে ওই যে বেরেস্তার কালার। তো এই যে মাংসটা এখন আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুটা মৃদু আঁচে রান্না করব, মানে চুলার হিটটা মিডিয়ামে থাকবে। তো এই যে মাঝে আমি আরেকবার ঢাকনা উঠাই মাংসটা নেড়ে দিতেছি, নাহলে নিচে দিয়ে লেগে যাবে। এই মুহূর্তে একটু ঘন ঘন নাড়তে হবে মাংসটা, কারণ যেহেতু ঝোল নেই, ঘন সবকিছু মশলা না নিচে দিয়ে লেগে যেতে পারে। তো এদিকে মাংসটা হতে থাক, আর আমি এখানে পোলাওর চাউল আর মসুরের ডাল একসাথ করে একটু ধুয়ে রাখবো। এখানে চাউল আমি 2 কেজি মাংসের সাথে চাউল দিছি 1 কেজি। তো এখানে চাউল 1 কেজি পুরা নেই, যে ধুতেছি না, এখানে চাউল 1 কেজি পুরা নেই, কারণ আমার এটাতে ধরতেছে না দেখে আমি ভাগে ভাগে পরে ধুয়ে নিয়েছি। তো মাংসটা হতে থাক, প্রায় হতে থাক, মানে মাংসটা হয়েও গেছে প্রায়। এদিকে আমি পোলাওটা করে নিই, মানে খিচুড়িটা করে নিব। খিচুড়িটার জন্য পাতিল, যে পাতিলে রান্না করব সেই পাতিলে আমি তেল দিলাম, পেঁয়াজ দিলাম আর কিছু গরম মশলা দিয়েছি। এগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে আসছে তখন দিয়ে দিলাম সে ডাল আর চাউলটা। দিয়ে আমি নেড়ে চেড়ে কিছু আদা দিলাম, কিছু রসুন দিলাম, দিয়ে এখন আমি আরো কিছুক্ষণ এটা ভেজে নিব নেড়ে চেড়ে। এই যে আমার কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এখন আমি এতে দিয়ে দিব কিছু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে আমি কিছু গরম পানি দিয়ে দিব। গরম পানিটা আমি আগে কেটলিতে করে রেখেছি, এটা গরম পানি দিব, ঠান্ডা পানি দিব না। প্রায় সময় অনেককে দেখি আমি যে ঠান্ডা পানি ইউজ করে, কিন্তু আমি সবসময় এগুলাতে গরম পানি দিই। তাই তো গরম পানি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। এই যে গরম পানি দেওয়ার পর এখন আমি কিছু লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর দিয়ে দিব কিছু মরিচের গুঁড়া, তারপরে দিব জিরার গুঁড়া, তারপরে দিব ধনিয়ার গুঁড়া। এই যে দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এটা রান্না করে নিব। তো এই তো দেখেন হয়ে গেছে, পুরাপুরি হয় নাই, ধরেন 80% হয়েছে, আর 20% আমি মাংসটা দিয়ে রান্না করব। তো এখন ওই চুলায় আমার মাংসটা রান্না হয়ে গেছে। মাংসটার ফাইনাল রান্নাটা আমি আসলে দেখাতে ভুলে গেছি। মানে মাংসটা ভুনা ভুনা টাইপ হবে, বেশি ঝোলও না আর বেশি আবার শুকাইয়ে ফেলবেন না, এরকম ভাবে রান্না করবেন। তো এটা আমি মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এই যে চাল আর ডালের সাথে মাংসটা ভালো করে মিশাই দিব।
এই তো মিশিয়ে দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে আবার একটু মৃদু আঁচে রান্না করবো, মানে চুলার হিটটা একদম লোতে থাকবে। আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো। তা আবারও আমি ঢাকনাটা উঠাই কিছুক্ষণ পর আবারও নেড়ে দিতেছি। সব সময় তার দেখানো যায় না, এই যে নিচে দিয়ে যেন লেগে না যায়, তা ভালো করে আমি নেড়ে দিব। নেড়ে দিয়ে আবার আমি আর একটু ঢাকা দিয়ে আর 5 মিনিটের মতো রান্না করব। তো এই তো আমার দেখেন খিচুড়িটা রান্না হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর আসছে, তারপর খেতেও অনেক মজা হয়েছে, যারা খেয়েছে তারা বলছে অনেক মজা হয়েছে। তো আমি এখন একটা প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে খিচুড়িটা। এই যে প্লেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেন খিচুড়িটা অনেক মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তা আজকের ভিডিও এখান পর্যন্ত। আমার এই মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনাদের জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।